গণভবনে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সভাপতিত্বে 14 দলীয় জোটের বৈঠকে জামায়াত এবং শিবিরের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভাপতিত্ব যিনি করেছেন, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তিনি আবার সরকারের প্রধান। সুতরাং প্রধানমন্ত্রী হিসেবে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন যাতে অতি দ্রুত তারা এই সিদ্ধান্ত বাস্তবায়ন করে। করতে পারেন। 2014 সালের পর থেকে এখন পর্যন্ত টানা তিনবার যেহেতু তারা জনগণের ভোট ছাড়া অবৈধভাবে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আছে, ফলে সংসদকে ব্যবহার করে তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এখন জামায়াত এবং শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে, ভবিষ্যতে বিএনপি কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত হতে পারে, তারা করতে পারে এবং আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল নিষিদ্ধ তারা করতে পারে। এমনটা হয়েছিল, আওয়ামী লীগ তো এর আগে এরকম সিদ্ধান্ত নিয়েছিল 1975 সালে। ফলে আবারও চায়না মডেলে একদলীয় রাষ্ট্রে পরিণত করতে ভবিষ্যতে আরো অনেক রাজনৈতিক দল কিংবা সবগুলো রাজনৈতিক দলকেও নিষিদ্ধ করা হতে পারে, এতে অবাক হবার কিছু নেই। কিন্তু বিষয়টা হলো, এমন একটা সময়ে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যখন সর্বোচ্চ 5% মানুষ, অর্থাৎ যারা সরাসরি এই সরকার এবং আওয়ামী লীগের সুবিধাভোগী, এই 5% মানুষ ছাড়া দেশের 95% মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে, সরকারকে ঘৃণা করে, সরকারের বিরুদ্ধে যাদের অবস্থান এবং আওয়ামী লীগ এবং সরকারের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদেরকে তারা গ্রহণ করে। ফলে এমন একটা সময়ে জামায়াত এবং শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা মানে হলো দেশের 95% মানুষ এখন তাদেরকে গ্রহণ করবে। তাতেও কিছু করবার নেই, কারণ দেশের জনগণ যে কোনো ব্যক্তিকে বা যে কোনো সংগঠনকে গ্রহণ করতেই পারে। কিন্তু বিষয়টা হলো, আওয়ামী লীগ কিংবা 14 দলীয় জোট কিংবা যদি আমরা বলি আওয়ামী লীগ সরকার, এই সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে জামায়াত এবং শিবিরকে সারা দেশের মানুষের মধ্যে, দেশের কমপক্ষে 95% মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্য দল হিসেবে, তাদের রাজনীতিকে একটা গ্রহণযোগ্য রাজনীতি হিসেবে প্রতিষ্ঠা করছে। সেটাও তারা করতে পারেন, কারণ এই মুহূর্তে তাদের হাতে অন্য কোনো অপশন নেই, কারণ একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে হবে। আপনি যেভাবে সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার করছেন, ফলে এখন কোনো একটা দলের রাজনীতি নিষিদ্ধ করে সেই রাজনৈতিক দল কিংবা সেই ছাত্র সংগঠনের ট্যাগ দিয়ে এই শিক্ষার্থীদের গ্রেফতার করা হবে, তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখানো হবে, পরবর্তীতে বিচারের নামে নাটক সাজানো হবে, প্রহসন করা হবে এবং এই শিক্ষার্থীদের বিভিন্ন মেয়াদে হয়তোবা কারাদণ্ড দেওয়া হতে পারে, কাউকে কাউকে হয়তোবা গুম করে ফেলা হবে, কাউকে হয়তোবা খুঁজেই পাওয়া যাবে না, হতে পারে। এই সরকারের আমলে গত 16 বছরে এমন অনেকবার হয়েছে। ফলে একটা ন্যারেটিভ তৈরি করার দরকার ছিল। এ কারণে এই মুহূর্তে সরকার তার ক্ষমতায় টিকে থাকবার জন্য যেটা প্রয়োজন সেই সিদ্ধান্ত তারা গ্রহণ করছে। কিন্তু এটা আদৌ কি কোনো কাজে দেবে? কারণ দেশের 95% জনগণ তাকে গ্রহণ করবে, এই সরকার এবং আওয়ামী লীগ যার বিরুদ্ধে অবস্থান করবে। ফলে জামায়াত ইসলামী এবং শিবিরের রাজনীতি এই দেশের 95% মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, হঠাৎ করেই একটা আলোচনা সামনে নিয়ে আসা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের যে প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এর নেতৃত্বে গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ আছেন। কেন আছেন? যেহেতু তারা একটা সংগঠন করেন, সুতরাং তারা ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ের কোনো আন্দোলনে নেতৃত্ব দিতে পারবেন না, এই আন্দোলনে অংশ নিতে পারবেন না। এটা একটা ন্যারেটিভ। শেখ মুজিবুর রহমান 1952 সালের ভাষা আন্দোলনে নাকি তিনি, এটা প্রধানমন্ত্রীর বয়ান, তিনি জেল থেকে নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী 52-র ভাষা আন্দোলন সংগঠিত হয়েছে। তখন তো তিনি একটা রাজনৈতিক দল করেন, ছাত্র সংগঠন না, তিনি তখন আওয়ামী লীগ করেন। আওয়ামী লীগের একজন নেতা হয়ে তিনি যদি 52-র ভাষা আন্দোলনের নেতৃত্ব দিতে পারেন জেলে থেকে, সেখান থেকে তিনি যদি নির্দেশনা দিতে পারেন, তাহলে একটা ছাত্র সংগঠনের নেতা বা কর্মী তারা কেন ছাত্রদের কিংবা দেশের সাধারণ মানুষের একটা ন্যায্য অধিকারের দাবিতে রাজপথে আসতে পারবে না, সেই আন্দোলনকে নেতৃত্ব দিতে পারবে না? গণতান্ত্রিক ছাত্র শক্তি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নয়। কিন্তু প্রশ্ন হলো, তারা যদি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হতো, তাহলেও কি তারা সেটা করতে পারে না? একটা ন্যায্য অধিকারের দাবিতে কোনো আন্দোলনে তারা নেতৃত্ব দিতে পারে না, তারা অংশ নিতে পারে না? 69-এর গণ অভ্যুত্থানে ছাত্রলীগ অংশ নেয়নি? কিংবা এখন যে আন্দোলনটা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচিগুলো হচ্ছে, সেখানে বাধা দিচ্ছে কে? এর কাউন্টার পার্ট কে? এর কাউন্টার পার্ট আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ। তাহলে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন যদি এই আন্দোলনের বিপরীত পার্ট হতে পারে, তাহলে এই আন্দোলনের নেতৃত্বে কেন কোনো ছাত্র সংগঠন থাকতে পারবে না? যদি সেটা একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন হয়, সেও কেন থাকতে পারবে না? এই দেশে যত গণ আন্দোলন হয়েছে, 69-এর গণ অভ্যুত্থান কিংবা তার আগে 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, পরবর্তীতে 71-এর মুক্তিযুদ্ধ, এমনকি 70-এর নির্বাচনও তো ছাত্রলীগের উপরে ভর করে আওয়ামী লীগ জিতেছে। ছাত্রলীগের উপর ভর করে, সিরাজুল আলম খানদের উপরে ভর করে আওয়ামী লীগ জিতেছে। 71-এর মার্চে যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটাই তো ছাত্রলীগের, তখনকার ছাত্রলীগ, যে ছাত্রলীগ পরবর্তীতে দেশ স্বাধীনের পর আওয়ামী লীগ করেনি। এটা আবার আমাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক, কিন্তু একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন যদি 71-এর মুক্তিযুদ্ধ, তার আগে 70-এর নির্বাচন, 69-এর গণ অভ্যুত্থান, 52-র ভাষা আন্দোলনে শেখ মুজিবুর রহমান সরাসরি নিজে নির্দেশনা দিয়ে আন্দোলন সংগঠিত করেছেন, সেটা শেখ হাসিনা নিজে বলেছেন। কিংবা এরশাদ বিরোধী আন্দোলনের সময় ছাত্রদল, ছাত্রলীগ, বিএনপি, আওয়ামী লীগ সবাই তো একসাথেই আন্দোলন করেছে। সুতরাং জনগণের ন্যায্য অধিকার আদায়ের কোনো আন্দোলনে গণতান্ত্রিক ছাত্র শক্তি, তারা কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন না, এমনকি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনও যদি অংশ নেয়, দেশের একজন নাগরিক হিসেবে যদি অংশ নেয় কিংবা একজন রাজনৈতিক কর্মী হিসেবে যদি অংশ নিতে চায়, তাহলে কি সেখানে বাধা দেবার কিছু আছে? আপনি এই ছাত্রদের বিরুদ্ধে যদি আপনার দলের ছাত্র সংগঠন ছাত্রলীগকে লেলিয়ে দিতে পারেন, ছাত্রলীগ যদি এদের কাউন্টার পার্ট হয়ে দাঁড়ায়, তাহলে এই আন্দোলনে কেন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন কিংবা অরাজনৈতিক কোনো ছাত্র সংগঠন নেতৃত্ব দিতে পারবে না? সুতরাং এই সমস্ত বয়ান তৈরি করে আন্দোলনকে বিভ্রান্ত করার কোনো কিছু নেই। শুরুতে যেটা বলছিলাম, জামাতের রাজনীতি নিষিদ্ধ করছেন, শিবিরের রাজনীতি নিষিদ্ধ করছেন, এতগুলো বছর ধরে আপনারা ক্ষমতায় আছেন, যদি নিষিদ্ধ করার প্রয়োজন থাকতো, যদি নিষিদ্ধ করার দরকার থাকতো, তাহলে সেটা আপনারা আরো অনেক আগেই করতে পারতেন। এমন একটা সময় করছেন যখন আপনারা এই আন্দোলনের নেতৃত্বকে জামায়াত এবং শিবিরের সাথে ট্যাগ করছেন। এমনকি এমন একটা আন্দোলন যে আন্দোলনে দেশের 95% মানুষ যুক্ত হয়ে গেছে, তার মানে প্রকারান্তরে 95% মানুষ জামায়াত এবং শিবির কর্মী হিসেবে আপনি প্রতিষ্ঠা করলেন। যদিও বাস্তবতা সেটা না। দেশের সাধারণ মানুষ, দেশের সাধারণ ছাত্র সমাজ, বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতারা, এমনকি অরাজনৈতিক ছাত্র সংগঠনের নেতারা এর মধ্যে আছে। এদেশের 95% মানুষ এই আন্দোলনের মধ্যে আছে এবং এমন একটা সময়ে আপনি যদি নিষিদ্ধের সিদ্ধান্ত নেন, সেটা জামায়াত এবং শিবিরকে বরং আরো দেশের মানুষের কাছে অ্যাকসেপ্টেড করবে। আর একটা কথা বলে শেষ করব। প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলনে রাজাকার শব্দটা উচ্চারণ করে কিভাবে এই আন্দোলনকে উস্কে দিয়েছিলেন এবং সেখান থেকে আন্দোলনটা আজকের কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এ ব্যাপারে আমরা প্রত্যেকেই জানি। 14 দলের বৈঠকে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন, আন্দোলনটা এখন যে পর্যায়ে আছে এটা একটা জঙ্গিবাদী কর্মকাণ্ড, এটা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নয়। তার মানে এখন যা যা হচ্ছে এটা জঙ্গিবাদ, এটা প্রধানমন্ত্রীর মন্তব্য। যা যা হচ্ছে। গত পরশু রাতে হঠাৎ করে ডিবি হেফাজতে থাকা 6 জন সমন্বয়ককে দিয়ে একটা বিবৃতি পাঠ করানো হলো, অর্থাৎ আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়া হলো। এরপর সেটা প্রত্যাখ্যান করলো ছাত্র সমাজ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করলো। সেই কর্মসূচি গতকাল পালিত হয়েছে। সারা দেশে বিক্ষোভ সমাবেশে সারা দেশের শিক্ষার্থীরা নেমে এসেছে, তাদের সাথে সাধারণ মানুষও যোগ দিয়েছে, অভিভাবকরা যোগ দিয়েছে। তার মানে এরা প্রত্যেকে মিলে এখন যা যা হচ্ছে, এরা প্রত্যেকে তার মানে জঙ্গিবাদী কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে। যে শিক্ষার্থীরা গতকাল রাজপথে নেমে এসেছিল, বিশ্ববিদ্যালয়গুলোর সামনে যারা বিক্ষোভ করেছে, এরা প্রত্যেক এক একজন জঙ্গি। প্রধানমন্ত্রীর বক্তব্যে সেটাই প্রতীয়মান হয়। সরকারের পুলিশ বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা মন্তব্য করেছেন, রাতের আধারে বিজ্ঞপ্তি দিয়ে আন্দোলন কর্মসূচি কারা ঘোষণা করে, তারা দুষ্কৃতিকারী। তিনি হয়তোবা খেয়াল করেননি, ডিবি হেফাজতে থাকা 6 সমন্বয়ককে দিয়ে যে ঘোষণাটা দেওয়া হয়েছে সেটাও রাত 9টার পর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
তাহলে তারাও দুষ্কৃতিকারী, যাদেরকে ডিবি হেফাজতে রাখা হয়েছে এবং তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, যারা তাদের নিরাপত্তা কথা ভেবে তাদেরকে নিজেদের কাছে রেখেছেন, তারা দুষ্কৃতিকারীদের প্রশ্রয় দিচ্ছেন। এবং রাতের আধারে যারা এই কর্মসূচিগুলো ঘোষণা করছে, যারা এই কর্মসূচিগুলো পালন করছে, তারা প্রত্যেকেই দুষ্কৃতিকারী। একদিকে সরকার প্রধান বলছেন এখন যা যা ঘটছে সেটা রাজনৈতিক নয়, জঙ্গিবাদী কর্মকাণ্ড। অর্থাৎ এখন যারা আন্দোলন কর্মসূচি ঘোষণা করছেন, যারা এই আন্দোলন কর্মসূচিগুলো পালন করছেন, এরা প্রত্যেকেই এক একজন জঙ্গি। অন্যদিকে পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার বক্তব্য অনুযায়ী এরা প্রত্যেকেই এক একজন দুষ্কৃতিকারী। মূল বিষয় হলো, জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে শিবির ট্যাগ লাগিয়ে কিংবা জামায়াত এবং শিবিরের ট্যাগ লাগিয়ে নতুন করে গণগ্রেফতার করে এই আন্দোলন দমনের যে উদ্যোগটা সরকার নিয়েছে সেটাও সফল হবে না। এই আন্দোলন দমন করতে সরকার এখন পর্যন্ত যত ধরনের উদ্যোগ নিয়েছে প্রত্যেকটাই ব্যাকফায়ার করেছে এবং নিঃসন্দেহে নতুন করে যে সিদ্ধান্তটা তারা নিল, অর্থাৎ জামায়াত এবং শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্তটা তারা নিল, এটাও ব্যাকফায়ার করবে।